সকালবেলা।
আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক সুস্থ আছি। আপনারা যারা বেসরকারি শিক্ষক নিবন্ধন চাকরি সার্কুলার প্রত্যাশিত, তাদের জন্য বিরাট সুখবর। এইমাত্র উনিশতম স্কুল ও কলেজ নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ এনটিআরসিএ। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আরও জেনে নিই বিস্তারিত, আপনারা সাথে থাকুন। দীর্ঘদিন পরে অবশেষে বহুল আলোচিত উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত সার্কুলার দু হাজার পঁচিশ আজ প্রকাশ হবে এমন ধারণা করা হচ্ছে একাধিক গণমাধ্যম সূত্রের সাথে কথা বলে। সে বিষয়ে স্পষ্ট বা নির্দিষ্ট কোনো তথ্য শেয়ার করেনি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তবে আশা করা যাচ্ছে এনটিআরসিএ চাকরি নিয়োগ সার্কুলার খুব শিগগিরই প্রকাশ করবে এনটিআরসিএ। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো এনটিআরসিএ এর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।